Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা আপকামিং পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষা অর্থাৎ WBP এবং KP 2024 পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল 7টায় হুবহু কমনযোগ্য 40টি করে বাছাই করা হুবহু কমনযোগ্য প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি এবং আজকে আমরা করব 21 নম্বর police practice mock set. Police পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা CRP একাডেমির তত্ত্বাবধানে পাচ্ছ এবং বিগত 5 থেকে 6 বছর ধরে পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি দিয়ে আসছে CRP Academy. তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে ফ্রি PDF, free বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো আজকের ক্লাসে যে গুরুত্বপূর্ণ 40টি প্রশ্নোত্তর রয়েছে সেগুলো এবার এক এক করে দেখে নেব। দেখো, 1 নম্বর প্রশ্ন, পাই অ্যাপ্রক্সিমেশন ডে পালন করা হয় নিচের কোন তারিখে? পাই অ্যাপ্রক্সিমেশন ডে পালন করা হয় নিচের কোন তারিখে? পাইকে অনেক সময় আমরা কিভাবে লিখি? 22/7 বলে লিখে থাকি। তো সঠিক উত্তর হবে অপশানে 22শে জুলাই। নেক্সট 2 নম্বর প্রশ্ন, কোথায় ওয়ার্ল্ড হেরিটেজ কমিটির 46তম অধিবেশন উদ্বোধন করলেন নরেন্দ্র মোদী? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। তো সঠিক উত্তর হবে অপশান সি, নিউ দিল্লিতে। 3 নম্বর প্রশ্ন, কোন দেশের পুরুষ ফুটবল টিমের হেড কোচ হিসাবে নিযুক্ত হলেন মানোলো মার্কুয়েজ? মানোলো মার্কুয়েজ নিচের কোন দেশের পুরুষ ফুটবল টিমের হেড কোচ হিসাবে নিযুক্ত হয়েছেন? প্রশ্নটা ঘুরিয়ে আসতে পারে। তো সঠিক উত্তর হবে অপশান বি, ভারতের। তো প্রশ্নটা ঘুরিয়ে এইভাবে আসবে যে ভারতের পুরুষ ফুটবল টিমের হেড কোচ হিসাবে কে নিযুক্ত হয়েছেন, তখন নামটা তোমরা মনে রাখবে মানোলো মার্কুয়েজ। 4 নম্বর প্রশ্ন, PWC ইন্ডিয়ার চেয়ারপারসন পদে দ্বিতীয়বার পুনরায় নির্বাচিত হলেন নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান এ, সঞ্জীব কৃষাণ। নেক্সট প্রশ্নে যাব, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা। আপকামিং Kolkata police constable প্রিলি 2024 পরীক্ষাকে লক্ষ্য করে 50 ডেজ চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করেছে CRP Academy, যেখানে সম্পূর্ণ পরীক্ষার সিলেবাস অনুযায়ী অধ্যায় ভিত্তিক প্রত্যেকটা বিষয় জিকে, গণিত এবং রিজনিং এর তোমরা ক্লাস পাবে, সাথে ফুল মক টেস্ট এবং PDF পাবে। পরীক্ষার লাস্ট মিনিট সাজেশন এখান থেকে পাবে। অলরেডি বহু সংখ্যক স্টুডেন্ট যুক্ত হয়ে গিয়েছে। 1 আগস্ট থেকে এই ব্যাচ শুরু হতে চলেছে। কোর্স ফি সকলের কথা ভেবে খুবই স্বল্প মূল্য রাখা হয়েছে। তো যোগাযোগ করো 9647553612 নাম্বার। এছাড়া আমাদের প্র্যাকটিস ব্যাচ লঞ্চ করা হয়েছে, 80টি প্র্যাকটিস সেট, এখানে 3500 প্রশ্ন উত্তর পাবে। প্রত্যেকটা বিষয়ের উপর থেকে তোমরা মক টেস্ট দিতে পারবে। তো এটাও যোগাযোগ করো।
আমাদের সাথে এবং বিস্তারিত ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্স এবং স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নিতে শুরু করে দাও। 5 নম্বর প্রশ্ন, রেল ইঞ্জিন কে আবিষ্কার করেন? তো রেল ইঞ্জিন আবিষ্কার করেন, দেখে নাও সঠিক উত্তর অপশান ডি স্টিফেনসন। দেখো কিছু গুরুত্বপূর্ণ আবিষ্কার এবং আবিষ্কারকের ব্যাপারে দেখে নেব। কম্পিউটার আবিষ্কার করেন চার্লস ব্যাবেজ, মোবাইল ফোন আবিষ্কার করেন মার্টিন কুপার, টেলিভিশন আবিষ্কার করেন জন বেয়ার্ড এবং ফার্নসওয়ার্থ, টেলিফোন আবিষ্কার করেন গ্রাহাম বেল, টেলিগ্রাফ আবিষ্কার করেন স্যামুয়েল মোর্স, রেডিও আবিষ্কার করেন মার্কনি, এয়ার কন্ডিশনার আবিষ্কার করেন WH career. Next 6 নম্বর প্রশ্ন, পলাশির যুদ্ধ কবে হয়? নিচের কোন তারিখে কোন সালে পলাশির যুদ্ধ হয়? সঠিক উত্তর করার চেষ্টা করবে। মিলিয়ে নাও অপশানটি 23শে জুন 1957 সালে পলাশির যুদ্ধ ঘটেছিল। সরি, সবগুলোই ভুল রয়েছে, এটা 1957 হবে না, 1757, সরি এটা হবে 1757। ওকে, একটু ঠিক করে নেবে। দেখো কিছু গুরুত্বপূর্ণ যুদ্ধ, তার প্রতিপক্ষ এবং বিজয়ীদের নাম দেখে নেব। হলদিঘাটের যুদ্ধ হয় 1576 খ্রিস্টাব্দে রানা প্রতাপ এবং আকবরের মধ্যে, বিজয়ী হন আকবর। বন্দিবাসের যুদ্ধ হয় 1760 খ্রিস্টাব্দে ইংরেজ সেনাপতি আয়ারকুট এবং ফরাসি সেনাপতি লালির মধ্যে এবং বিজয়ী হন আয়ারকুট। পানিপথের তৃতীয় যুদ্ধ 1761 সালে ঘটে আহমেদ শাহ আবদালি এবং মারাঠাদের মধ্যে। আহমেদ শাহ আবদালি আফগান ছিলেন, তিনি বিজয়ী হয়েছিলেন। বক্সারের যুদ্ধ দেখো মুসলিম যৌথ বাহিনী এবং ইংরেজদের মধ্যে হয়েছিল এবং বিজয়ী হয়েছিলেন ইংরেজরা। দেখো বক্সারের যুদ্ধ হয়েছিল 1764 খ্রিস্টাব্দে। নেক্সট দেখো গুরুত্বপূর্ণ যুদ্ধ ওয়াটারলুর যুদ্ধ 1815 সালে ঘটেছিল, ইংরেজ এবং নেপোলিয়নের মধ্যে জয়লাভ করে ইংরেজ। ভারত এবং পাক যুদ্ধ 1965 সালের যুদ্ধ এটি, ভারত এবং পাকিস্তান হয়েছিল, জয়লাভ করেছিল ভারত। ভারত এবং পাক যুদ্ধ 1971 সালের যুদ্ধ, সেখানেও ভারত এবং পাকিস্তান এবং জয়লাভ করেছিল ভারত। কার্গিল যুদ্ধ 1999 সালের ঘটেছিল, ভারত এবং পাকিস্তানের মধ্যে জয়লাভ করেছিল ভারত। 7 নম্বর প্রশ্ন, শ্রী চৈতন্যদেব গয়ায় কার কাছে দীক্ষা নেন? ভিভিআই করবে প্রশ্নটিকে বহুবার পরীক্ষাতে এসেছে।
সঠিক উত্তর হবে অপশান সি, ঈশ্বরপুরীর কাছে দীক্ষা নেন। 8 নম্বর প্রশ্ন, ম্যালেট শব্দটি কোন খেলার সাথে যুক্ত রয়েছে? সঠিক উত্তর দেখে নাও অপশান বি, পোলো খেলার সাথে যুক্ত রয়েছে ম্যালেট শব্দটি। দেখো কিছু গুরুত্বপূর্ণ খেলা এবং তাতে ব্যবহৃত শব্দসমূহ দেখে নেব। বক্সিংয়ে আমরা hook, jab, seconds out, rabbit punch এবং আপারকাট এই সমস্ত শব্দ দেখতে পেয়ে থাকি। গল্ফ খেলার সাথে সম্পর্কিত শব্দ দেখো derby, fairway, four ball, foursome, threesome, links, putt, rough, tee, bunker, caddie, niblick এবং বোগে। টেনিস খেলার সাথে সম্পর্কিত শব্দ দেখো deuce, advantage, baseline, fault, smash. Table tennis খেলার সাথে সম্পর্কিত শব্দসমূহ দেখো লুপ, চোপ, ব্যাকস্পিন, অ্যান্টিলোপ এবং পেন হোল্ড গ্রিপ। এছাড়া দেখো দাবার সাথে সম্পর্কিত শব্দসমূহ gambit, move, resign, bishop, checkmate, castling, capture, knight, king, queen, rook, pawn, stalemate, grandmaster, pawn, knight under promoting. শুটিংয়ের সাথে সম্পর্কিত দেখো bag, marksmanship, plug, bull's eye এবং মাজল। তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম বিভিন্ন খেলা সম্পর্কিত শব্দসমূহ। 9 নম্বর প্রশ্ন, শুষ্ক বরফ কাকে বলা হয়ে থাকে? এটা ইজি প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশান বি, কার্বন ডাই অক্সাইডকেই বলা হয়ে থাকে শুষ্ক বরফ, ড্রাই আইস। দেখো বিভিন্ন দ্রব্য এবং তাদের রাসায়নিক নাম একটু দেখে নেব। মার্স গ্যাস হলো মিথেন, পোড়া চুন হলো ক্যালসিয়াম অক্সাইড, ব্রিমস্টোন হলো সালফার, রুজ হলো ফেরিক অক্সাইড, কস্টিক সোডা হলো সোডিয়াম হাইড্রক্সাইড, শুষ্ক বরফ হলো কঠিন কার্বন ডাই অক্সাইড। ম্যাগনেসিয়াম হলো ম্যাগনেসিয়াম অক্সাইড, জিপসাম হলো শোধক ক্যালসিয়াম সালফেট, নাইটার হলো পটাশিয়াম নাইট্রেট, ওলিয়াম হলো ধুমায়মান সালফিউরিক অ্যাসিড, ফসজিন হয়ে যাবে carbonyl chloride, plaster of Paris হলো ক্যালসিয়াম সালফেট হেমিহাইড্রেট, দার্শনিকের উল হয়ে যাবে জিঙ্ক অক্সাইড। 10 নম্বর প্রশ্ন, রক্ততঞ্চনে কোন ভিটামিন সাহায্য করে?
সঠিক উত্তর দেখে নাও অপশান ডি, ভিটামিন কে সাহায্য করে থাকে রক্ততঞ্চনে। দেখো, বিভিন্ন ভিটামিন এবং সেই ভিটামিনের অভাবজনিত রোগ সম্পর্কে দেখে নেব। ভিটামিন এর অভাবে রাতকানা, টোড স্কিন বা ফিনোডার্মা রোগ দেখতে পাওয়া যায়। ভিটামিন B1 এর অভাবে বেরিবেরি রোগ দেখতে পাওয়া যায়। ভিটামিন B2-র অভাবে গ্লসাইটিস এবং স্টমাটোটাইটিস রোগ দেখতে পাওয়া যায়। ভিটামিন B5 এর অভাবে পেলেগ্রা রোগ দেখতে পাওয়া যায়। ভিটামিন B6 এর অভাবে নিউরোপ্যাথি রোগ দেখতে পাওয়া যায়। ভিটামিন B12 এর অভাবে রক্তাল্পতা রোগ দেখতে পাওয়া যায়। ভিটামিন সির অভাবে স্কার্ভি রোগ, ভিটামিন ডির অভাবে রিকেট এবং ওস্টিওম্যালেসিয়া, ভিটামিন ইর অভাবে বন্ধ্যাত্ব, ভিটামিন কে এর অভাবে হেমারেজ বা রক্তক্ষরণ দেখতে পাওয়া যায়। 11 নম্বর প্রশ্ন, পেনিসিলিয়াম কি? চারটি অপশান, ছত্রাক, ভাইরাস, ব্যাকটেরিয়া নাকি প্রোটোজোয়া? সঠিক উত্তর হবে অপশান এ ছত্রাক। 12 নম্বর প্রশ্ন, নিচের কোনটি গমনে অক্ষম? চারটি অপশান দেখো, হাইড্রা, স্পঞ্জ, প্যারামেসিয়াম নাকি কোনোটি নয়? সঠিক উত্তর হবে অপশান বি স্পঞ্জ গমনে অক্ষম। 13 নম্বর প্রশ্ন, কোন সাল থেকে ভারতরত্ন পুরস্কার দেয়া শুরু হয়? স্টার মার্ক করবে প্রশ্নটিকে। সঠিক উত্তর হবে অপশান সি 1954 সাল থেকে। এবং কারা কারা পেয়েছিলেন? পেয়েছিলেন CV Raman. দ্বিতীয় ব্যক্তি কে ছিলেন? চক্রবর্তী রাজা গোপালাচারী। আর তৃতীয় ব্যক্তি কে ছিলেন? সর্বপল্লী রাধা কৃষ্ণন। ওকে, নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ পুরস্কার এবং তাদের সূচনা কাল আমরা দেখে নেব। নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় 1901 সাল থেকে, পুলিৎজার পুরস্কার শুরু হয় 1917 সাল থেকে, অস্কার পুরস্কার দেওয়া শুরু হয় 1929 সাল থেকে, পরমবীর চক্র দেওয়া শুরু হয় 1947 সাল থেকে, মিস ইন্ডিয়া পুরস্কার দেওয়া শুরু হয় 1947 সাল থেকে, কলিঙ্গ পুরস্কার দেওয়া শুরু হয় 1952 সাল থেকে, অশোক চক্র পুরস্কার দেওয়া শুরু হয় 1952 সাল থেকে, ভারতরত্ন পুরস্কার দেওয়া শুরু হয় 1954 সাল থেকে। এছাড়া সাহিত্য একাডেমি পুরস্কার দেওয়া শুরু হয় 1954 সাল থেকে, ম্যাগসেসে পুরস্কার দেওয়া শুরু হয় 1958 সাল থেকে, শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার দেওয়া শুরু হয় 1958 সাল থেকে, অর্জুন পুরস্কার দেওয়া শুরু হয় 1961 সাল থেকে, জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া শুরু হয় 1965 সাল থেকে এবং দাদাসাহেব ফালকে পুরস্কার দেওয়া শুরু হয় 1969 সাল থেকে। 14 নম্বর প্রশ্ন, ভারতে কয়লা উৎপাদনে কোন রাজ্য প্রথম?
সঠিক উত্তর হবে অপশান ডি ঝাড়খণ্ড। 15 নম্বর প্রশ্ন, রাজা বিম্বিসারের উপাধি কি ছিল? সঠিক উত্তর হবে দেখো অপশান বি শ্রণিক বা শ্রেণিক ছিল রাজা বিম্বিসারের উপাধি। বিম্বিসার ছিলেন হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা। ওকে, হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা। দেখো বিভিন্ন রাজা এবং তাদের উপাধি সম্পর্কে তথ্য দেখে নেব। অশোকের উপাধি ছিল প্রিয়দর্শী এবং দেবনাংপ্রিয়। হর্ষবর্ধনের উপাধি ছিল শিলাদিত্য, সকলোত্তর পথনাথ। বিম্বিসার এক্ষুনি দেখলাম শ্রেণিক। বিন্দুসার তার উপাধি ছিল অমিত্রঘাত। অজাতশত্রুর উপাধি ছিল কুনিক। হিউমেন সাংয়ের উপাধি ছিল ভ্রমণকারী রাজদূত বা প্রিন্স অফ পিলগ্রিমস। এছাড়া চন্দ্রগুপ্ত মৌর্যের উপাধি ছিল স্যান্ড্রোকটাস। দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি ছিল বিক্রমাদিত্য এবং সকারী, এবং মহাপদ্মনন্দের উপাধি ছিল উগ্রসেন, একরাট এবং দ্বিতীয় পরশুরাম। 16 নম্বর প্রশ্ন, ভারতীয় আর্থিক জরুরি অবস্থা ঘোষণার বিধান কোন ধারায় বর্ণিত রয়েছে? সঠিক উত্তর হবে দেখো অপশান বি 360 নম্বর ধারা। তিন ধরনের ইমার্জেন্সি রয়েছে, ঠিক আছে? তো তিন ধরনের ইমার্জেন্সি কি কি? এক হচ্ছে 352 নম্বর ধারা, সেখানে রয়েছে ন্যাশনাল এমার্জেন্সি। তারপরে রয়েছে 356, সেটা হচ্ছে স্টেট এমার্জেন্সি। আর তারপরে রয়েছে 360, সেটা হচ্ছে ফিনান্সিয়াল বা এই যে আর্থিক জরুরি অবস্থা। ওকে, নেক্সট 17 নম্বর প্রশ্ন, কোনটির জন্য স্নায়ুতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়? সঠিক উত্তর হবে অপশান এ সোডিয়ামের জন্য। 18 নম্বর প্রশ্ন, স্বর্ণলতা কোন ধরনের উদ্ভিদ? সঠিক উত্তর দেখে নাও অপশান বি পরজীবী উদ্ভিদ। 19 নম্বর প্রশ্ন, নরওয়ের মুদ্রার নাম কি?
সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ক্রোন নরওয়ের মুদ্রার নাম। দেখো বিভিন্ন দেশের তাদের রাজধানী এবং মুদ্রা আমরা একটু দেখে নেব। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর, মুদ্রা রিঙ্গিত। জাপানের রাজধানী টোকিও, মুদ্রা ইয়েন। ভিয়েতনামের রাজধানী হ্যানয়, মুদ্রা ডং। ভুটানের রাজধানী থিম্পু, মুদ্রা গুলট্রাম। চীনের রাজধানী বেজিং, মুদ্রা উয়ান। কাতারের হচ্ছে রাজধানী দোহা, মুদ্রা রিয়াল। হাঙ্গেরির রাজধানী বুদাপেস্ট, মুদ্রা ফোরিন্ট। আর্জেন্টিনার রাজধানী বুয়েনোস আইরেস, মুদ্রা পেসো। এছাড়া রাশিয়ার রাজধানী মস্কো, মুদ্রা রুবেল। সুইজারল্যান্ডের রাজধানী বার্ন, মুদ্রা সুইস ফ্রাঁ। পেরু রাজ্যের রাজধানী লিমা, মুদ্রা সোল। ভেনিজুয়েলার রাজধানী কারাকাস, মুদ্রা বলিভার। মরক্কোর রাজধানী রাবার্তো, মুদ্রা দিরহাম। তুর্কির রাজধানী আঙ্কারা, মুদ্রা লিরা। প্যারাগুয়ের রাজধানী আসুনসিয়ন এবং মুদ্রা গুয়ারানি। ইসরায়েলের রাজধানী জেরুজালেম এবং মুদ্রা রয়েছে সেকেল। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। 20 নম্বর প্রশ্ন, ব্যুরো অব পুলিশ রিসার্চ ডেভেলপমেন্টের সদর দপ্তর এখন কোথায় অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশান সি নিউ দিল্লিতে এটি অবস্থিত রয়েছে। 21 নম্বর প্রশ্ন, ইনস্টিটিউট অফ অ্যাডভান্স ভাইরোলজি কোন রাজ্যে অবস্থিত রয়েছে? তো 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি কেরালা। কেরালাতে ইনস্টিটিউট অফ অ্যাডভান্স ভাইরোলজি অবস্থিত রয়েছে। দেখো বিভিন্ন গবেষণাগার এবং তাদের অবস্থান দেখে নেব। কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার দেরাদুনে অবস্থিত। ভারতীয় কৃষি গবেষণাগার নিউ দিল্লিতে অবস্থিত। ভারতীয় আবহাওয়া নিরীক্ষণ কেন্দ্র সেটি হচ্ছে পুনে এবং দিল্লিতে অবস্থিত। ভারতীয় মহাকাশ গবেষণাগার বেঙ্গালুরুতে অবস্থিত। জাতীয় উদ্ভিদ গবেষণাগার লখনৌতে অবস্থিত। উচ্চতা বিষয়ক গবেষণাগার গুলমার্গে অবস্থিত। বৈজ্ঞানিক যন্ত্র গবেষণাগার চণ্ডীগড় অবস্থিত। ভারতীয় ক্যান্সার গবেষণাগার মুম্বাইতে অবস্থিত রয়েছে। এছাড়া কেন্দ্রীয় চামড়া গবেষণাগার চেন্নাইতে, কেন্দ্রীয় গম গবেষণাগার পুসাতে, কেন্দ্রীয় পাট গবেষণাগার ব্যারাকপুরে, কেন্দ্রীয় মৎস্য গবেষণাগার জুনপুটে, কেন্দ্রীয় খাদ্য গবেষণাগার মহীশূরে, জাতীয় পুষ্টি গবেষণাগার হায়দ্রাবাদে, কেন্দ্রীয় ধান গবেষণাগার কটকে, কেন্দ্রীয় নারকেল গবেষণাগার কাসারগড়ে অবস্থিত রয়েছে। 22 নম্বর প্রশ্ন, নিচের কোন কম্পিউটার ল্যাঙ্গুয়েজটি সর্বপ্রথম সৃষ্টি হয়েছিল?
সঠিক উত্তর হবে অপশান বি ফরট্রান। 23 নম্বর প্রশ্ন, ভারতের কোন উপজাতির সংখ্যা সবচেয়ে বেশি? সঠিক উত্তর হবে অপশান সি সাঁওতাল উপজাতির সংখ্যা সব থেকে বেশি ভারতে। 24 নম্বর প্রশ্ন, নিচের কোন ক্ষেত্রটিতে রাজ্যসভার কোনো ভূমিকা নেই? চারটি অপশন দেখো, উপরাষ্ট্রপতি নির্বাচন, অধ্যক্ষ নির্বাচন, রাষ্ট্রপতির অপসারণ, সুপ্রিম কোর্টের বিচারপতিকে অপসারণ। তো নিচের এই চারটি কাজের মধ্যে কোন কাজে রাজ্যসভার কোনো রকম ভূমিকা নেই? সঠিক উত্তর হবে অপশান বি অধ্যক্ষ নির্বাচন। 25 নম্বর প্রশ্ন, কানের কোন অংশ শরীরের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? চারটি অপশান রয়েছে, ককলিয়া, অটোলিথ, টিমপ্যানিক পর্দা নাকি ইনকাস। সঠিক উত্তর হবে অপশান বি অটোলিথ শরীরের ভারসাম্য রক্ষা বা নিয়ন্ত্রণ করে থাকে। 26 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদ সংসদকে সংবিধান সংশোধন করার ক্ষমতা দেয়? ভিভিআই করবে প্রশ্নটিকে, অর্থাৎ নিচের কোন অনুচ্ছেদ বা কোন ধারাতে সংবিধান সংশোধন সম্পর্কে বলা রয়েছে? সঠিক উত্তর হবে দেখে নাও অপশান বি অনুচ্ছেদ 368 এবং এর পার্ট কত? পার্ট XX, অর্থাৎ 20 নম্বর পার্ট। 27 নম্বর প্রশ্ন, কোন কমিটির পরামর্শে 24 পরগনা জেলা 1986 সালে দুভাগে ভাগ হয়? পরীক্ষায় ঘুরিয়ে আসতে পারে যে 24 পরগনা জেলা দুভাগে ভাগ হয়ে উত্তর 24 পরগনা এবং দক্ষিণ 24 পরগনা কোন সালে হয়েছিল? তখন সঠিক উত্তর হবে 1986 সালে। সালটা মনে রাখবে। সঠিক উত্তর হবে অপশান বি নিশীথ অধিকারী কমিটি। 24 নম্বর প্রশ্ন বা 28 নম্বর প্রশ্ন, দক্ষিণ তিব্বতের চুম্বি উপত্যকা থেকে কোন নদীর সৃষ্টি হয়েছে? সঠিক উত্তর হবে দেখো অপশান বি তোরসা নদীর সৃষ্টি হয়েছে দক্ষিণ তিব্বতের চুম্বি উপত্যকা থেকে। দেখো বিভিন্ন নদী এবং তাদের উৎসস্থল দেখে নেব। গঙ্গা নদীর উৎসস্থল গঙ্গোত্রী হিমবাহ, গোদাবরী উৎপত্তি লাভ করেছে ত্রিম্বক পর্বত থেকে, কাবেরী নদী উৎপত্তি লাভ করেছে ব্রহ্মগিরি শৃঙ্গ থেকে, মহানদী উৎপত্তি লাভ করেছে সিয়াওয়ারা উচ্চভূমি থেকে, কৃষ্ণা নদীর উৎপত্তি মহাবালেশ্বর শৃঙ্গ থেকে, ব্রহ্মপুত্রর উৎস চেমায়ংদুম হিমবাহ থেকে।
সুবর্ণরেখা নদীর উৎপত্তি ছোটনাগপুর মালভূমি থেকে, তাপ্তি নদীর উৎপত্তি মহাদেব পর্বত থেকে, নর্মদা নদীর উৎপত্তি অমরকণ্টক শৃঙ্গ থেকে, সবরমতী নদীর উৎপত্তি আরাবল্লী পর্বত থেকে, মাহি নদীর উৎপত্তি বিন্ধ্য পর্বত থেকে, সিন্ধু নদীর উৎপত্তি সিনকাবাব উষ্ণ প্রস্রবণ থেকে এবং ভাইগাই নদীর উৎপত্তি ভারু সানাদু পাহাড় থেকে। এছাড়া লুনি পুষ্কর ভ্যালি থেকে উৎপত্তি লাভ করেছে, বিতস্তা বা ঝিলম নদী ভেরিনাগ প্রস্রবণ থেকে উৎপত্তি লাভ করেছে, বিপাশা নদীটি রোটাং গিরিপথের কাছ থেকে উৎপত্তি লাভ করেছে এবং শতদ্রু নদীটি রাক্ষসতাল হ্রদ থেকে উৎপত্তি লাভ করেছে। 29 নম্বর প্রশ্ন, বেলজিয়ামের ওয়াইপ্রেসে অবস্থিত বিখ্যাত টাউন হলের আদলে কলকাতার কোন বিখ্যাত ইমারতটি তৈরি করা হয়েছিল? সঠিক উত্তর হবে দেখে নাও অপশান বি হাইকোর্টটিকে। 30 নম্বর প্রশ্ন, ভারতের কোথায় ইউরেনিয়াম পাওয়া যায়? নিচের কোন খনিতে ইউরেনিয়াম উত্তোলিত হয়ে থাকে? সঠিক উত্তর অপশান এ জাদুগোড়া থেকে। 31 নম্বর প্রশ্ন, বার্নিং গ্লেজ নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশান সি অবতল দর্পণ বার্নিং গ্লেজ। 32, কোন পদার্থ বিজ্ঞানী দামোদর ভ্যালি কর্পোরেশন বা ডিভিসির প্রথম নকশাটি করেন? সঠিক উত্তর হবে অপশান ডি দেখে নাও মেঘনাদ সাহা। 33 নম্বর প্রশ্ন, রাষ্ট্রপুঞ্জের বিশ্ব উদ্বাস্তু দিবস কবে পালিত হয়ে থাকে? অর্থাৎ ওয়ার্ল্ড রিফিউজি ডে নিচের কোন দিনটিতে পালন করা হয়ে থাকে? সঠিক উত্তর অপশান বি 20 জুন। 34 নম্বর প্রশ্ন, ল্যান্ড অফ হোয়াইট অর্কিড নামে অভিভূত করা হয় নিচের কোন স্থানটিকে? সঠিক উত্তর হবে অপশান বি কার্শিয়াংয়ের অপর নাম ল্যান্ড অফ হোয়াইট অর্কিড। দেখো বিভিন্ন শহরের আমরা উপনাম দেখে নেব। বেঙ্গালুরুর উপনাম ভারতের উদ্যাননগরী, জয়পুরের উপনাম গোলাপি শহর, আহমেদাবাদ শহরের উপনাম ভারতের ম্যানচেস্টার, দিল্লির উপনাম ভারতের রোম, ব্যাঙ্গালোরের উপনাম ইলেকট্রনিক শহর, হরিদ্বারের উপনাম গঙ্গার প্রবেশদ্বার। এছাড়া কোচির উপনাম আরব সাগরের রানী, দুর্গাপুরের উপনাম ভারতের রুর, মুসৌরির উপনাম হিমালয়ের রানী, নবদ্বীপের উপনাম বাংলার অক্সফোর্ড, মাদুরাইয়ের উপনাম দক্ষিণ ভারতের কাশী এবং কলকাতার উপনাম প্রাসাদ নগরী। 35 নম্বর প্রশ্ন, নারায়ণ সেতু কোন নদীর উপর তৈরি হয়েছে?
সঠিক উত্তর হবে অপশান বি, গোদাবরী নদীর উপর তৈরি হয়েছে নারায়ণ সেতু। দেখো, বিভিন্ন সেতু কোন নদীর উপর অবস্থিত এবং কোন রাজ্যে অবস্থিত সেগুলো একটু দেখে নেই। ভূপেন হাজারিকা বা ঢোলা সাদিয়া সেতু সেটি লোহিত নদীর উপর আসাম এবং অরুণাচল প্রদেশে অবস্থিত। দিবাং নদী সেতু দিবাং নদীর উপর অরুণাচল প্রদেশে অবস্থিত। বগিবিল সেতু ব্রহ্মপুত্র নদের উপর আসামে অবস্থিত। মহাত্মা গান্ধী সেতু গঙ্গা নদীর উপর বিহারে অবস্থিত। নেতাজি সুভাষচন্দ্র সেতু কাতজরি নদীর উপর উড়িষ্যাতে অবস্থিত রয়েছে। এছাড়া বিবেকানন্দ সেতু হুগলি নদীর উপর পশ্চিমবঙ্গে অবস্থিত। অটল সেতু সবরমতী নদীর উপর গুজরাটে অবস্থিত। ভেম্বনাথ রেল সেতু ভেম্বানাদ হ্রদের উপর কেরালাতে অবস্থিত রয়েছে। গোদাবরী খিলান সেতু গোদাবরী নদীর উপর অন্ধ্রপ্রদেশে এবং চাহল্লারি ঘাট সেতু ঘাগরা নদীর উপর উত্তরপ্রদেশে অবস্থিত রয়েছে। 36, অ্যানিগম্যাটোলজি কিসের সঙ্গে যুক্ত রয়েছে? চারটি অপশান, পতঙ্গ, পোস্টকার্ড, মৌমাছি নাকি ধাঁধা। অর্থাৎ কোনটির বিদ্যাকে আমরা অ্যানিগমেটোলজি বলে থাকি? সঠিক উত্তর হবে অপশান ডি, ধাঁধা। দেখো, বিভিন্ন শাখা এবং আলোচ্য বিষয় সম্পর্কে তথ্য দেখে নেব। হর্টিকালচার হলো উদ্যান পালন বিদ্যা, এভিকালচার হলো পাখি পালন বিদ্যা, এপিকালচার হলো মৌমাছি পালন সংক্রান্ত বিদ্যা, আরবরিকালচার হলো গাছ এবং শাকসবজি চাষ সংক্রান্ত বিদ্যা, ফ্রগ কালচার হলো ব্যাঙ চাষ সংক্রান্ত বিদ্যা, পিসি কালচার হলো মৎস্য চাষ সংক্রান্ত বিদ্যা। এছাড়া প্রন কালচার চিংড়ি চাষ সংক্রান্ত বিদ্যা, সেরিকালচার রেশম চাষ সংক্রান্ত বিদ্যা এবং পার্ল কালচার মুক্ত চাষ সংক্রান্ত বিদ্যা। 37, জলে নিমজ্জিত সোজা দণ্ডকে বাঁকা দেখার কারণ কি? সঠিক উত্তর হবে অপশান এ, আলোর প্রতিসরণের জন্য আমরা জলে নিমজ্জিত সোজা দণ্ডকে বাঁকা দেখি। 38, কোন যন্ত্রের সাহায্যে তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করা যায়? সঠিক উত্তর হবে অপশান সি, বৈদ্যুতিক মোটরের মাধ্যমে তড়িৎ শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করা যায়। 39, বাংলায় চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রচলন করেন? সঠিক উত্তর হবে অপশান বি, লর্ড কর্নওয়ালিস। 40 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন, হৃৎপিণ্ড কোন পর্দা দিয়ে আচ্ছাদিত থাকে?
সঠিক উত্তর অপশানে পেরিকার্ডিয়াম পর্দা দিয়ে আচ্ছাদিত থাকে হৃৎপিণ্ড। তো এই ছিল গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন। তো 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। প্রশ্নপত্র কেমন ছিল সেই ব্যাপারেও কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
ক্লাসটা শেষ করবো, তার আগে আরও একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, আমাদের যে ব্যাচ কোর্স দুটো রয়েছে, যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত হয়ে যাও এবং পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে শুরু করো। 9647553612 নাম্বারে যোগাযোগ করো। এছাড়া বিস্তারিত ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস রাখো এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ফ্রি PDF, বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.